এক সন্তান গ্রামে বাড়ি, কিন্তু শহরে বাসা ভাড়া করে থাকে, চাকরি করে। চাকরি যখন করতেছে, কিছুদিন পর বাবা শহরে গিয়েছে কোনো একটা কাজে। যাওয়ার পর যখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, রাত্রি হয়ে গেছে, মনে মনে চিন্তা করলেন আজকে আর বাড়ি ফিরবো না, আজকে সন্তানের বাসায় থাকবো। রাত নয়টার দিকে সন্তানের বাসায় ঢুকেছে। সন্তান স্ত্রীকে বলতেছে, তার ছেলে বলতেছে তার স্ত্রীকে বলতেছে, স্ত্রী দেখো আমার বাবা গ্রাম থেকে শহরে এসেছিল একটা কাজের জন্য, রাত্রি হয়ে গেছে বিদায় আমার বাসায় আজকে থাকবে, দেখো কোনো কিছু খাবার দাবারের ব্যবস্থা করতে পারো কিনা। স্ত্রী বলতেছে আমার কোমরে ব্যথা, আমার অমুক তমুক বিভিন্ন অজুহাত দিয়ে বলতেছে আমি কোনো খাবারের আয়োজন করতে পারবো না। সন্তান বাবাকে গিয়ে বলতেছে, বাবা আমার বাড়িতে আজকে তেমন কিছু খাবার নাই, বাসায় যা আছে তাই খেয়ে আজকে রাতটা আপনি যাপন করেন। বাবা কোনো কিছু খেলো না, না খেয়ে শুয়ে থাকলো। কিছুক্ষণ পর ওই সন্তানের শালা চলে এসেছে। কে আসছে? শালা, অর্থাৎ বউয়ের ভাই, ঠিক না? বউয়ের ভাই যখন ডাক দিয়েছে আপু বলে, কিসের রোগ শোক, কোমরে বেদনাও নাই কিছুই নাই, লাফ মেরে দাঁড়িয়ে গেছে। বলতেছে ভাই আমার কলিজা, তুমি এত রাত্রে এসেছো, তুমি কোথায় ছিলা? ভাইয়ের জন্য গোস্ত রান্না করে খাবার টেবিলে যখন খাবার রেডি করে রাখা হয়েছে, সেই সন্তান তার বাবাকে ঘুমের মধ্যে গিয়ে বলতেছে, বাবা শুয়ে আছে, বলতেছে বাবা তোমার জন্য বৌমা, তোমার বৌমা খাবারের আয়োজন করছে, টেবিলে খাবার রেখে দিয়েছে। বাবা বলতেছে সন্তান রে, সন্তান আজকে আমি কোনো খাবার খাবো না। রাত্রেও খেলেন না, সকালেও খেলেন না। সকালবেলায় যখন বাড়ির দিকে ফিরবেন, একটা কথা বললেন সন্তানকে, ও সন্তান শোনো, তোমার বাসায় আর জীবনেও আসবো না, যেদিন আমি শালা হতে পারবো সেদিন আসবো। কথা কি বুঝতে পারছেন? এই কথা কি সুখের কথা না দুঃখের কথা? দুঃখের কথা। এজন্য মা বাবার সঙ্গে আমাদের উত্তম আচরণ করতে হবে। মা বাবা যার খুশি থাকবে, রাজি খুশি থাকবে, আল্লাহ পাক খুশি হয়ে যান। আর মা বাবা যদি নারাজ হয়ে যান, কে নারাজ হয়ে যান? আল্লাহ পাক নারাজ হয়ে যান।